Assalamualaikum, welcome back to my channel. Uh, thank you. Please like, share and subscribe.
আমি এখন আছি সাতবাড়িয়া, সামনে আরো সুন্দর সুন্দর জায়গা আসতেছে, ওয়েট করুন, দেখুন। Hello everyone, welcome to Out of Home. এখন আমি আছি কুমিল্লার সদর দক্ষিণ থানাতে। পিছনে আপনারা যেটা দেখছেন এটা হলো সদর দক্ষিণ মসজিদ। আমরা এখান থেকে আরো ভিতরে গ্রামের দিকে যাব, তো চলুন যাওয়া যাক। আমরা এখন আছি শহর থেকে আপনার দশ কিলো দূরে, যেখানে কোনো শান শব্দ নেই, একদম নীরব, লোকালয়ে খুব কম। আমার সাথে আছে মাসুম। মাসুম, স্যালাইন গুল কি দুইটাই দিবি নাকি? আর নাস্তা হিসাবে আছে সিঙ্গারা, কিন্তু পিএইচ টিএইচ তো দিল না, কিছু দিছে? বাতাসে পানি ঘুরে নিয়ে যাবে। সিঙ্গারা একদম গরম, ঠান্ডা বাতাস, ঠান্ডা পানি, গরম সিঙ্গারা, সাথে পেঁয়াজ মরিচ হইলে ভালোই তো। হ্যাঁ, এখানে খেজুর গাছগুলোতে অনেকগুলা খেজুর ধরছে, যদি পাকতো তাহলে খাওয়া যেত। এগুলা খুব কাঁচা, এখনো সবগুলাই কাঁচা। এরকম সারি সারি আরো অনেকগুলা খেজুর গাছ আছে। আমি এখন আছি সাতবাড়িয়া। তো এই রাস্তাটায় নর্মালি আমরা এতক্ষণ ছিলাম, তো এখানে এসে দেখি এলাকার ভাইয়েরা সবাই মিল্লা ভর্তা বানাচ্ছে, তো মনে হইলো তাদের সাথে একটু কথা বলি। আসলে এরকম এলাকা আশেপাশে খুঁজে তেমন পাওয়া যায় না, আসলে খুব সুন্দর বাতাস, মনোরম পরিবেশ। তো তাদের কার্যকলাপটা দেখে আমার আসলেই ভালো লাগলো। কি তেঁতুল নিয়ে আসছে? ওই নিয়ে আস, পারফেক্ট টাইমে। আর এই এখানের যে ভিউটা, নর্মালি এটা যদি আমি ড্রোন শুট নিতাম অসাধারণ লাগতো। আপনারা হয়তো অনলাইনে এরকম অনেক ড্রোন শুট দেখছেন, যেগুলা এরকম রোডগুলা ড্রোন শুটের ফুটেজগুলা প্রকাশ করতো।
সামনে আরো সুন্দর সুন্দর জায়গা আসতেছে, ওয়েট করুন, দেখুন সম্পূর্ণ ভিডিওটি। চারদিকে শুধু সবুজ অরণ্য আর সবুজ গাছপালায় ঘেরা। আসলেই মনোমুগ্ধকর অসাধারণ একটি জায়গা, যা বলার বাহিরে।
হয়ে যায় মনে প্রশ্ন জাগে বন্ধু তুমি চরণে ধরি।